ছোট বাচ্চাটা মারলি কেমনে?
তুই কি মানুষের বাচ্চা ভাই?
হ্যাঁ।
ঢাকার ব্যস্ত এলাকা মোহাম্মদপুর, চারদিকে মানুষের ভিড়, গাড়ির হর্ন, কর্মচাঞ্চল্য। কিন্তু এই মানুষের ভিড়ের মাঝেই এক ফ্ল্যাটের দরজায় লুকিয়েছিল এক নীরব ট্র্যাজেডি। এক মা আর তার ১৫ বছরের কিশোরী মেয়ে দুজনেই মৃত। দুই মা মেয়ের স্বাভাবিক মৃত্যু নয়, যেন রাগ, প্রতিশোধ আর ঠান্ডা মাথার পরিকল্পনার এক জটিল মিশ্রণ। আর এই সব কিছুর পেছনে যাকে খুঁজে পেল পুলিশ, সে আর কেউ নয়, মাত্র ৪ দিন আগে বাসায় রাখা নতুন গৃহকর্মী আয়েশা। মাত্র ২,০০০ টাকার জন্য এমন নৃশংস ঘটনা ঘটাতে দ্বিধা করেনি গৃহকর্মী আয়েশা। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন সাধারণ গৃহকর্মী যাকে চেনার মতো কোনো ছবি নেই, এনআইডি নেই, মোবাইল নম্বর নেই, তার পরিচয় পুলিশ পেল কিভাবে? এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটাই বাস্তব। আজ সেই বাস্তব থ্রিলার কাহিনী তুলে ধরছি, শেষ পর্যন্ত দেখলে পুরো ঘটনা পরিষ্কার হয়ে যাবে। সোমবার রাতে পুলিশ মোহাম্মদপুরের একটি ফ্ল্যাটে প্রবেশ করতেই পুরো ঘর জুড়ে ছড়িয়ে থাকা ছোপ ছোপ লাল দাগ, আর সেখানে নিথর পড়ে আছেন লাইলা ফিরোজ আর তার মেয়ে নাফিসা। যত সময় গড়াচ্ছিল ততই স্পষ্ট হচ্ছিল এটা কেবল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা নয়, বরং পরিকল্পিত নিষ্ঠুরতা। নিহত লাইলার স্বামী একজন স্কুল শিক্ষক। তাকে কারো উপর সন্দেহ হয় কিনা এই প্রশ্ন করতেই তিনি প্রথমেই একটি নাম বলেন, আয়েশা। গৃহকর্মী হিসেবে মাত্র ৩ দিন হলো কাজ শুরু করেছে, কিন্তু সমস্যা হলো আয়েশার কোনো ছবি নেই, কোনো মোবাইল নম্বর নেই, কোনো ঠিকানাও নেই। যেন মানুষটি ইচ্ছে করেই নিজেকে অদৃশ্য বানিয়ে রেখেছিল। ডিজিটাল কোনো ক্লু নেই, সিসিটিভিতে বোরখা পরা এক ছায়ামূর্তি ছাড়া আর কিছুই নেই। পুলিশের জন্য এটা যেন অসম্ভব এক ধাঁধা। কিন্তু এখানে আসে সবচেয়ে বড় টুইস্ট। নিহত মহিলার স্বামী তিনটি তথ্য দিলেন। আয়েশার গলায় পোড়া দাগ আছে, সে জেনেভা ক্যাম্পে থাকত এবং আগেও চুরির ইতিহাস রয়েছে। এই তিনটি সূত্রই মামলার গতিপথ পুরো বদলে দিল। পুরনো রেকর্ড ঘেঁটে হুমায়ুন রোডের এক বাসার মালিক এই আয়েশার বিরুদ্ধে আগে অভিযোগ করেছিল, সেই তথ্য থানাতে লিপিবদ্ধ ছিল। আর এখানেই ঘটনার মোড় ঘুরতে শুরু করে। অভিযোগে একটি মোবাইল নম্বর পাওয়া গেল, কল রেকর্ড চেক করতেই উঠে এলো নতুন একটি নাম, রাব্বি, আর সেই আয়েশার স্বামী। এখন পুলিশ বুঝল এই ঘটনার সঙ্গে আয়েশা একা নয়, তার পাশে ছিল একজন সহায়ক। তিনি আর কেউ নন, বরং আয়েশার স্বামী রাব্বি।
গ্রেপ্তার হওয়ার পর আয়েশার মুখ খুলতেই বেরিয়ে এলো রোমহর্ষক বিবরণ। কাজে যোগ দেওয়ার দ্বিতীয় দিনই সে বাসা থেকে ২,০০০ টাকা চুরি করে। তৃতীয় দিনে তর্ক হলো গৃহকর্ত্রী আফরোজার সঙ্গে, আর চতুর্থ দিন আগে সে নিজের সঙ্গে সুইচ গিয়ার চাকু লুকিয়ে নিয়ে আসে। আফরোজা যখন চুরির ব্যাপারে স্বামীকে ফোন করতে গেলেন, ঠিক তখনই আয়েশা পিছন থেকে চালিয়ে দেয়। ধস্তাধস্তির এক পর্যায়ে মারা যান আফরোজা। এতেই থেমে যায়নি এমন নৃশংসতা। মায়ের চিৎকার শুনে ঘর থেকে বের হওয়া নাফিসাকেও আক্রমণ করে। নাফিসা গার্ডকে কল দিতে ইন্টারকমে হাত বাড়াতেই আয়েশা মূল তার ছিঁড়ে ফেলে। এরপর কাপড় বদলে নাফিসার স্কুল ড্রেস পরে ল্যাপটপ ও ফোন ব্যাগে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। এই বাস্তবতা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাবে। অপরাধ করার পর ঢাকা ছাড়তে তাকে সক্রিয়ভাবে সাহায্য করে তার স্বামী রাব্বি। তারা আগের বাসা তালাবদ্ধ করে হেমায়েতপুর, আশুলিয়া, বরিশাল, পটুয়াখালী একাধিক জায়গায় লুকাতে থাকে। অবশেষে দীর্ঘ অভিযানের পর পুলিশ তাদের খুঁজে পায় ঝালকাঠির নলছিটি উপজেলার চরকায়া গ্রামে। এক আত্মীয়ের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় আয়েশা ও তার স্বামীকে। সেখান থেকেই উদ্ধার হয় চুরি করা ল্যাপটপ। এ যেন লুকোচুরি নাটক, কিন্তু পরিণতি ছিল অনিবার্য। আয়েশা পুলিশের জিজ্ঞাসাবাদে সব স্বীকার করেছে, চুরি, তর্ক, পরিকল্পনা, শেষ করে দেওয়া সবই। সেই সাথে এটাও স্বীকার করে এই ঘটনা সে ইচ্ছে করে ঘটায়নি। তর্ক এবং জোরাজুরিতে এক পর্যায়ে হঠাৎই এমন ঘটনা ঘটে যায়। কি করবে বুঝতে পারছিল না। এক পর্যায়ে চুরির ঘটনায় রূপ দেওয়ার জন্যই এমন কর্মকাণ্ড করে সে। কিন্তু এই ঘটনা শেষ হয়ে গেলেও অজস্র প্রশ্ন রয়ে যায়। কেউ কিভাবে মাত্র ২,০০০ টাকার জন্য এতটা নৃশংস হতে পারে? কেন একজন গৃহকর্মীর পরিচয়, ছবি, ঠিকানা যাচাই ছাড়া তাকে কাজে নেওয়া হয়? আর আমরা কতটা নিরাপদ আমাদের ঘরের ভেতরও? সেই সাথে বাসার মালিকরাও গৃহকর্মীদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের প্রয়োজন বুঝতে চায় না। এই সমাজ থেকে বেরিয়ে আসতে হবে। বাসার মালিক যেমন মানুষ, ঠিক তেমনি গৃহকর্মীও একজন মানুষ। তাদের প্রয়োজনকে বোঝার চেষ্টা করা উচিত এবং সাধ্যমতো সাহায্য করা উচিত। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা শুধু দুইটি প্রাণ কেড়ে নেয়নি, বরং আমাদের সমাজের এক অন্ধকার সত্যকে চোখের সামনে তুলে এনেছে। বিশ্বাস আর মানবতার মাঝেই কখনো কখনো লুকিয়ে থাকে ছুরির ধার।